কুমড়োর ডগার সঙ্গে কাঁঠালের বীজ আর সঙ্গে যদি থাকে একটু সর্ষে বাটা, তাহলে তো দুর্দান্ত হয় রেসিপিটি। আজকে সেই রকমই একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, জয়শ্রীর পাকঘরে সবাইকে স্বাগত। দেড় ইঞ্চি মাপ করে মিষ্টি কুমড়ো ডগাগুলোকে ছুলে কেটে নিয়েছি আর কাঁঠালের বীজগুলোকেও একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর সঙ্গে দিয়েছি টুকরো করে কেটে নেওয়া একখানা বেগুন আর একখানা আলু, সবকিছুই একটু পাতলা করে কেটে নিয়েছি। এবারে কড়াই গরম হয়ে গেলে দু চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন, একখানা শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা নেড়ে চেড়ে সুন্দর গন্ধটা এলে পরে এর মধ্যে আলু, কাঁঠালের বীজ আর বেগুনটাকে দিয়ে দেব। এবারে ফোড়নের সাথে একটু নেড়ে চেড়ে নিয়ে, যাতে ফোড়নটা একদম পুড়ে না যায় সেজন্য ফোড়নের সাথে একটু নেড়ে চেড়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, মানে এক চামচ লবণ আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এবারে আলু, বেগুন আর কাঁঠালের বীজটাকে একটু সময় ধরে ভেজে নেব, মানে তিন থেকে চার মিনিট মতো, বেগুনের কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত। বেগুনটা হালকা লালচে লালচে হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ডগাগুলো। ডগাগুলো দিয়ে আবার এর সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে লবণটা এই ডগার মধ্যে পৌঁছয় আর তাতে করেই কিন্তু ডগা থেকে কিছুটা জল বেরিয়ে এগুলোকে বেশ নরম করে দেবে। ততক্ষণ এদিকে আমি একখানা মশলা তৈরি করে নিচ্ছি। এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত আর প্রয়োজন মতো কাঁচা লঙ্কা। ওপর থেকে একটু জল দিয়ে এবারে এটাকে মিহি করে বেটে নেব। যেহেতু খুব অল্প পরিমাণে মশলা, সেজন্য আমি গ্রাইন্ডিং জারে দিলাম না, পাটাতেই বেটে নিচ্ছি। অল্প করে জল দিয়ে মশলাটাকে একটু ঘন ঘন আর মিহি করে বেটে তুলে নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট কুক করে নেবার পরে ডাটাগুলো কিন্তু বেশ নরম নরম হয়ে গেছে। এখন ওপর দিয়ে আমি দিয়ে দেব কুমড়োর পাতাগুলো। পাতাগুলো আগে দিলে কিন্তু একেবারেই ঘেটে যাবে, খেতে খুব একটা ভালো লাগবে না। সেজন্য সবকিছু হাফ সেদ্ধ হয়ে যাওয়ার পরেই পাতাগুলোকে দিতে হবে। এবারে পাতার সাথে আর সমস্ত সবজির সাথে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আর একবার ঢাকা দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট কুক করে নেব। সবকিছুই বেশ নরম নরম হয়ে গেছে আর এই পাতা থেকেও বেশ পরিমাণে জল ছেড়েছে। এবারে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর একটু চেক করে নিচ্ছি যে সবকিছু নরম হয়েছে কিনা। যদি ডগা আর পাতাটা একটু শক্ত লাগে তাহলে অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে আরো তিন চার মিনিট কুক করে নিতে হবে। ডগা আর পাতাটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ওপর থেকে দিয়ে দিলাম বেটে নেওয়া মশলাটা আর মশলার বাটি ধোয়া সামান্য একটুখানি জল। এবারে বাটা মশলার সাথে সমস্ত সবজিকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
মশলার সাথে সম্পূর্ণ সবজিকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে আরও একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে কুক করে নেব। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবারে খোলা অবস্থাতে এটাকে নেড়ে চেড়ে এই জলটাকে শুকিয়ে নেব। যেহেতু চচ্চড়ি, এটা জল জলে হলে ভালো লাগে না, সেজন্য খোলা অবস্থায় নেড়ে চেড়ে এই জলটাকে একটু ড্রাই করে নিচ্ছি। আর একবার চেক করে নিচ্ছি যে সবকিছু সেদ্ধ হয়েছে কিনা। ডাঁটাগুলো আর শাকগুলো তো নরম, সেটা হয়েই যাবে। তবে একবার কাঁঠালের বীজগুলোকে চেক করে নেব যে এটা নরম হয়েছে কিনা। সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। আর যেহেতু নিরামিষ রেসিপি, সেজন্য ওপর থেকে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিনি। এরপরে আর একবার একটু নেড়ে চেড়ে মিনিট দুয়েক গ্যাসের ওপরে রেখে একদম শুকনো শুকনো হলে এটাকে নামিয়ে নেব। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে এই রেসিপিটি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।